তো জমির শ্রেণী কোনটা কোন জাতীয়, অর্থাৎ মিউটেশন, কনভার্সন বা খাজনা দিতে গেলে আমরাকে সেই জমির শ্রেণীটি সিলেক্ট করার পর সেটা আমরাকে সিলেক্ট করতে হয় যেটা কি জাতীয় জমি, কৃষি, অকৃষি না বাস্তু না জলাযোগ্য। অর্থাৎ বিশেষ করে মিউটেশনের ক্ষেত্রে যখন আপনারা জমির শ্রেণীটি সিলেক্ট করবেন, তারপর অপশান থাকে পারপাস অফ মিউটেশন, সেখানে অপশান থাকে এগ্রিকালচার থাকে, হোমস্টেড থাকে, ওয়াটার বডি থাকে, তারপর থাকে activities related to agriculture, commercial থাকে। তো এখানে আপনারা সেটা কি সিলেক্ট করবেন। ধরুন আপনি জমির একটি শ্রেণী আপনার রয়েছে, দাগের তথ্য অনুযায়ী আপনি সিলেক্ট করেছেন ডাঙ্গা, তাহলে এই যে ক্লাসিফিকেশন ডাঙ্গাটি আপনি সিলেক্ট করেছেন, তারপর পারপাস অফ মিউটেশন অপশানে আপনি কোন অপশানটি সিলেক্ট করবেন, এগ্রিকালচার সিলেক্ট করবেন না হোমস্টে সিলেক্ট করবেন না ওয়াটার বডি সিলেক্ট করবেন না activities related to agriculture select করবেন, কোন অপশানটি আপনি সিলেক্ট করবেন। তো জমির শ্রেণী কোনটা কী জাতীয় সেটার একটি লিস্ট আপনারাকে আজকের এই ভিডিওতে দেখাবো, যে লিস্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে একটি শালি জমি বা একটি ডাঙ্গা জমি বা একটি পুকুর বা বাস্তু। বিশেষ করে মিউটেশনের ক্ষেত্রে এই যে জমির শ্রেণী কোনটা কোন জাতীয় জমি সেটা কিন্তু না জানলে অনেক সময় অ্যাপ্লিকেশন করার সময় আমরা ভুল করি। তো তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এটা হচ্ছে সেই লিস্ট। উপরে দেখুন সিরিয়াল নম্বরটি দেওয়া আছে, তারপর রয়েছে ক্লাসিফিকেশন, ইংলিশে রয়েছে, তারপর বাংলাতেও রয়েছে। তারপর দেখুন রয়েছে পারপাস ল্যান্ড ক্যাটাগরি কোড, অর্থাৎ জমির যে শ্রেণীগুলো সেগুলোর প্রত্যেকটি কিন্তু একটি কোড থাকে, সেই কোড নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে। তারপর দেখুন রয়েছে ইউজেস, অর্থাৎ প্রথমে দেখুন রয়েছে 1 নম্বরে শালি, এখানে বাংলাতেও শালি লেখা রয়েছে, কোড নম্বরটি রয়েছে 1। তো এই শালি জমিটি কী জাতীয় জমি সেটা দেখুন এখানে দেওয়া রয়েছে এগ্রিকালচার ল্যান্ড। তারপর দেখুন রয়েছে পুকুর পাড়, সেটা হচ্ছে ওয়াটার বডি। একইভাবে নিচে দেখুন রয়েছে বাস্তু, বাস্তুটা কি হোমস্টেড নন এগ্রি। তারপর দেখুন এখানে রয়েছে যেমন মন্দির, সেটা কি জাতীয় হোমস্টেড নন এগ্রি। তারপর রয়েছে বাগান, সেটা কি এগ্রিকালচার। তারপর দেখুন রয়েছে দোকান, সেটা কি কমার্শিয়াল। অর্থাৎ জমির শ্রেণী যদি দোকান থাকে এবং সেই জমিটি যদি আপনার মিউটেশন অ্যাপ্লিকেশন করেন, তাহলে পারপাস অফ মিউটেশন অপশান যেটা থাকবে আপনাকে কমার্শিয়াল সিলেক্ট করতে হবে। তারপর একইভাবে দেখো রয়েছে খামার, তারপর রাস্তা, তারপরে খাল রয়েছে দেখুন দেবস্থান, সেটা কি, সেটাও দেখুন রয়েছে হোমস্টেডের নন এগ্রি। তো দেখুন এই যে জমির শ্রেণী সেগুলো কি হিসাবে আমরা ব্যবহার করি সেটাই কিন্তু এই ডান সাইডে দেওয়া রয়েছে। বিশেষ করে মিউটেশনের ক্ষেত্রে এই লিস্টটি আপনাদের অনেক কাজে লাগবে। তাই এই যে লিস্টটা রয়েছে সেটা আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম থেকে এই পিডিএফটি পেয়ে যাবেন। যদিও এই লিস্টটাতে সমস্ত জমির শ্রেণী দেওয়া নেই, তবুও আপনাদের অনেক কাজে লাগবে, আপনারা এই লিস্টটি সেভ করে রেখে নেবেন। যাই পিডিএফটি আমি ওয়েস্ট বেঙ্গলের একটি পোর্টালের লিঙ্ক থেকে পেয়েছি, সেটাই আপনাদেরকে এটা শেয়ার করলাম। তো যাই হোক, জমির শ্রেণী ওয়াইজ কোনটা কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয় সেই তথ্যটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।